হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা মেলার ভিডিও। মেলায় গিয়েছিলাম, তা একটা ছোট্ট একটা ভিডিও করলাম। এখন তো মেলার সিজন পড়ে গেছে, এখন চারিদিকে এখন মেলা হবে, এখন সব জায়গায় মেলা হবে, এখন মেলার সিজন পড়ে যাচ্ছে। আর ঠিক করে ভিডিও দিতে পারছি না, কারণ আগের মতন সময় পাচ্ছি না বলে তাই। এখন তো কাজে যেতে হচ্ছে, তাই ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখো কেমন লাগছে, সবাই কমেন্ট করে বলবে, কে কোথায় থেকে দেখছো সবাই বলবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, অন্যজনকে দেখার সুযোগ করে দেবে। এখানে সব ধরনেরই জিনিস পাওয়া যাচ্ছে, হাতের চুড়ি, গলার সেট, সব রকমই। তো কার কার মেলা বেশি ভালো লাগে সবাই কমেন্ট করে বলবে। আমারও মেলা দেখতে খুব ভালো লাগে, কিন্তু কাজের চাপে কিছুই ঠিক করে যাওয়া হয় না কোথায়। এটা গিয়েছিলাম মেলা দেখতে, সময় পেয়েছিলাম, তাই ছোট্ট একটা ভিডিও করলাম। মেলা ভিডিও করবো কি, প্রচুর মানুষ, প্রচুর ভিড় আছে। তো যতটুকু দেখাতে পেরেছি এটাই।
তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়ে আছে। আর এই গরমের মেলা দেখা আসার মানেই তো ঘেমে পুরো শরীর ভিজে যাবে। তো ভিডিওটাকে স্কিপ করবে না কো, সবাই ভিডিওটা ফুল দেখবে। আমি সবাইয়ের মতন ওতে গুছিয়ে কথা বলতে পারি না, যেটা পারি আমি সেরকমই বলে দিই। তো একটু ভুল হলে ক্ষমা করবে ছোট ভাই হিসেবে। যারা দেশে থাকে তারা তো এইসব জিনিস দেখতেই পাবে, আর যারা বাইরের দেশে থাকে মানে প্রবাসে বিদেশে, তারা এইসব জিনিস অনেক মিস করে। অবশ্যই আমিও যখন বাইরে থাকতাম তখন আমিও এইসব জিনিস দেখতে পেতাম না কো, শুধু ভিডিও কলে বন্ধুরা দেখাতো, এটাই মন একটু শান্তি পেত। আর যেহেতু এখন দেশে চলে এসেছি, সময় পেলে যেখানেই যাব অবশ্যই ভিডিও করব সময় পেলে। তো আমরা পুরো পেছনের দিকে চলে এসেছি, আবার সামনের দিকে যেতে হবে। আমরা পুরো শেষ মাথার দিকে এসে গেছি, এবার সামনের দিকে ব্যাক করি।
আর মেলা তো রাত্রেই দেখতে ভালো লাগে, চারিদিকে লাইট লাগানো থাকে। আর দিনের বেলায় মেলা তো ভালো লাগে না কো, কিন্তু রাত্রেবেলায় মেলা দেখতে ভীষণ মজা লাগে। গরম গরম ঘুগনি, গরম গরম চাউমিন, এদিকে জিলাপি আছে, বাদাম আছে, এদিকে ফুচকা আছে, আর অনেক কিছুই আছে খাবার জিনিস। এসব মজা নিতে হলে তো তাহলে রাত্রেবেলা আসতে হবে। দিনের বেলা আসলে অত মজা হবে না কো, কিন্তু রাত্রে আসলে খুব মজা। তো হেঁটেই যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, মেলার শেষ আর হচ্ছে না কো। আর এত ভিড়ে ভিডিও করছি, নিজেরই একটা লজ্জা লাগছে। মেলাতে বক বক করছিলাম, কিন্তু সেটা মিউট করে দিয়েছি ভয়েসটা, কিন্তু সেটা অন্যরকমভাবে কথা বলছিলাম তো তাই ভয়েসটা মিউট করে দিয়েছি, আমার কথা কোনো বুঝতে পারবে না। তা ঘরে এসে আবার নতুন করে ভয়েস দিতে হচ্ছে। আর আমি কথা বলবো কি, যে ক্যামেরা ধরে আমার দিকে তাকিয়ে আছে, এ পাগলের মতন কী সব উল্টো পাল্টা বকছে, তাই লজ্জা লাগে, ওই জন্যেই ঠিক করে ভয়েস দিতে পারি না কো। এখানে দাম দেখাচ্ছি। এটা আমাদের মেলার ভিডিও নয়, এটা পাশের গ্রামে মেলা হচ্ছিল সেইখানে ভিডিও। আমাদের মেলা এখনও দেরি আছে, সে আষাঢ় মাসে এই কত এই কুড়ি তারিখে এরকম হবে। এত গরম লাগছে মেলায় যে সবাই হাত পাখা দিয়ে এখন হাওয়া দিচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন হলো না হলো সবাই কমেন্ট করবে, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবে। ধন্যবাদ।